আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে পাওনা টাকা আদায় করার কবচটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। আপনারা যারা টাকা পাবেন, অর্থাৎ হলো আপনি একজনের কাছে টাকা পাবেন বা একজন আপনার থেকে স্ট্যাম্প দিয়ে টাকা নিয়েছে বা চেক দিয়ে টাকা নিয়েছে, বা এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, এক কোটি, অনেক ভাইয়ের কাছ থেকে অনেক ভাই বা বোনেরা টাকা নিয়েছে। এখন ক্ষমতার জোরে টাকা দিতে চায় না, বা আপনি মামলা করেও টাকাটা আদায় করতে পারতেছেন না। যে টাকা নিয়েছে টাকা তো নিচে দূরের কথা, আরও আপনি টাকা খুঁজতে গেলে আপনাকে হুমকি ধমকি দিচ্ছে। তা নিয়ে আপনি খুব হতাশা বা খুব টেনশন, মানসিক টেনশনে পড়ে গেছেন। কিভাবে তার কাছ থেকে আপনি টাকাটা উদ্ধার করবেন এবং সে তো আপনাকে সহজভাবে টাকাটা দিব না। আপনি মনে মনে চিন্তা করেন যে আমি ওকে টাকাটা দিয়েছি, এই টাকাটা আমি কিভাবে উদ্ধার করব। কারণ টাকা চাইতে গেলে আপনাকে হুমকি দেয়, টাকা দিতে চাইতে গেলে আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে। এখন এই টাকাটা আপনি কিভাবে উদ্ধার করবেন বা কেমনে করবেন, টাকা তো আপনাকে দিচ্ছে না। অনেক জায়গায় অনেক তান্ত্রিক বা কবিরাজের সাথেও আলোচনা করেছেন, কিছু টাকাও দিয়েছেন, তারা টাকা নিয়েছে, আপনার কাজটি সফলতা করতে পারে নাই। আজকে আমি যে নকশাটি দিয়ে দিলাম এটা আমাদের মগ ভাষা মগ নকশা। এই নকশাটির মাধ্যমে আপনি যার কাছে টাকা পাবেন সে আপনার টাকা দিতে বাধ্য হবে। তার জন্য এই তাবিজটি যেভাবে আছে ঠিক সেভাবে যে কোনো ফেঁসা রক্ত দ্বারা তাবিজটি সুন্দর করে ফেঁসার ফালকে দিয়ে সাদা কাগজে লিখবেন। যার কাছে টাকা পাবেন তার নাম, তার পিতামাতার নাম, আপনার নাম, আপনার পিতামাতার নাম লিখবেন। লেখার পরে তাবিজটি যেভাবে হোক কালো কুকুরকে খাওয়াইয়া দিবেন। যেভাবে হোক কালো কুকুরকে খাওয়ানোর সাথে সাথে দেখবেন যার কাছে টাকা পাবেন সে যেখানে থাকুক আপনার টাকা দিতে বাধ্য হবে, আপনার কাছে ক্ষমা চাইব। না পারলে বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।